কিছুদিন ধরে অনেক রেসিপি ট্রাই করছিলাম, কিন্তু এই মাংস চপটা যে ট্রাই করবো তার টাইম হয়ে উঠছিল না। হঠাৎ আজকে টাইম পেয়ে গেছিলাম এবং তৈরি করে ফেলছিলাম মাংসের চপ। গরুর মাংসের চপ তৈরি করার প্রতিটি ধাপই আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রায় প্রতিটি জিনিসের নামই আপনারা জানেন। যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাই দেবো। যাই হোক, এই রেসিপি তৈরি করতে করতে চলুন একটি গল্প শেয়ার করে ফেলি আপনাদের সাথে, যাতে করে ভিডিওটি দেখতে আপনাদের একটু বোরিং ফিল না হয়ে অনেক বেশি ইন্টারেস্টিং এবং ভালো লাগে। কয়েকদিন ধরে আমার ছোট ভাই বোনেরা বার্গার খাওয়ার জন্য খুবই জেদ করছিল, তাই একদিন বিকালে প্রাইভেট শেষ করার পরে ভাবলাম বাড়ি ফেরার পথে তাদের জন্য বার্গার নিয়ে যাব। প্রাইভেট শেষ করে বের হতেই দেখি একটি রিক্সাওয়ালা মামা বসে আছেন ক্লান্ত হয়ে। তার মুখে একরাশ ক্লান্ত ও বিষণ্ণতা। সেই মামারই রিক্সাতে উঠে গেলাম বাসায় আসার জন্য। বাসায় আসার পথেই রাস্তাতে বার্গারের দোকানের সামনে দাঁড়ালাম বার্গার কেনার জন্য। বার্গার হাতে পাওয়ার পর হঠাৎ করেই মনে হলো মামার জন্য একটি বার্গার নিয়ে নিই, তাই তার জন্য একটি বার্গার অর্ডার দিলাম। দেন বার্গারটা নিয়ে আবার উঠে গেলাম তার রিক্সাতে বাসায় আসার জন্য। রিক্সা থেকে নামার পর মামাকে বললাম, মামা এই বার্গারটা আপনার জন্য। মামা প্রথমে কিছুটা অবাক হলেন, এরপর ধীরে ধীরে তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। তিনি আমার হাত থেকে বার্গারটি নিলেন এবং বললেন, বাবা তুমি জানো না কতদিন পর কেউ আমাকে কিছু খেতে দিল। তোমার এই ছোট্ট উপহার আমার কাছে অনেক বড়। আমার মেয়ে নেই, ছেলে থেকেও আমাকে তার বাবার পরিচয় দেয় না। তুমি আজ আমার মেয়ে না থাকার কষ্টটাকে দূর করে দিয়েছো। মামার কথায় আমার চোখে জল এসে গেল। আমি জানতাম না একটি সাধারণ বার্গার কাউকে এতটা খুশি করতে পারে। মামা আমাকে অনেক দোয়া করলেন। তিনি বললেন, তুমি যেমন হৃদয়বান তেমনই আল্লাহ তোমাকে সবসময় সুখে রাখুক। আমি মনে মনে ভাবলাম, কত ছোট্ট একটা কাজ, কিন্তু তার প্রভাব কত বড়। সেই দিনটি আমার জীবনে একটি বিশেষ শিক্ষা নিয়ে এলো। আমরা যখন অন্যের পাশে দাঁড়াই তখন আমাদের সামান্য সহানুভূতি আর ভালোবাসা কত বড় প্রভাব ফেলতে পারে তা আমরা অনেক সময় বুঝতে পারি না। সেই দিন থেকে আমি সিদ্ধান্ত নিলাম জীবনে যতটুকু পারি অন্যের জন্য ভালো কিছু করব। কারণ আমাদের ছোট্ট একটি উদ্যোগও কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। বাইরে তখনও বিকেলের আলো স্নান হয়ে আসছে, আর আমি ফিরে যাচ্ছি আমার ভাই বোনেদের কাছে হৃদয়ে এক নতুন অনুভূতি নিয়ে। জানি সামান্য ভালোবাসা আর সহানুভূতি দিয়ে আমরা এই পৃথিবীকে আরও সুন্দর করতে পারি। আচ্ছা যাই হোক, আপনাদের জানাতে চাই নানি দাদির একটি বিশেষ রেসিপি সম্পর্কে, যা ছোটবেলা থেকেই আমার প্রিয়। বিশেষ করে রমজান মাসে এটি খুব পছন্দের একটি খাবার আমার জন্য। ছোটবেলায় যখন তার বাড়িতে যেতাম তিনি এই রেসিপি বানিয়ে আমাদের আপ্যায়ন করতেন। সে সময়ের মধুর স্মৃতিগুলো এখনও আমার মনে জ্বলজ্বল করে। একদিনের কথা মনে আছে, আমি আর আমার খালাতো ভাই বোনেরা উঠোনে খেলা করছিলাম। নানি তখন রান্নাঘরে ব্যস্ত ছিলেন। আমরা খেলার মাঝে মাঝে রান্নাঘরে উকি দিয়ে দেখতাম নানি কিভাবে ভালোবাসা দিয়ে বানাচ্ছেন এই রেসিপি। তার হাতের প্রতিটি স্পর্শ ছিল মমতা আর স্নেহ। আমার নানি সবসময় বলতেন, রান্না শুধু পেট ভরানোর জন্য নয়, এটা মানুষের হৃদয়ে পৌঁছানোর একটা মাধ্যম। তার সেই কথাগুলো আজও আমার মনে গেঁথে আছে। আর আজ আমি আর আম্মু মিলে সেই একই রেসিপি নিয়ে এসেছি, যা আশা করি আপনাদেরও ভালো লাগবে। সন্ধ্যার পর পড়তে বসার একটু আগ দিয়ে আমি যদি কিছু না খাই তাহলে আমার পড়তে বসতে কোনোভাবেই মন বসে না, সেজন্য কিছু না কিছু খেতে ইচ্ছা করেই। কেন জানি সেদিন খুবই মাংসের চপ খেতে ইচ্ছা করছিল।
এক প্রকার অনেক জুলুম করে আম্মুর কাছ থেকে পারমিশন নিয়ে আম্মু আর আমি মিলে এই রেসিপি বানাতে শুরু করে দিই। তার সাথে একটু চা এবং স্যুপ নুডলসও বানিয়ে নিই। খেতে যে কি ভারী মজা হয়েছিল তা বলে বোঝানোর মতন না। আপনারাও বাসায় ট্রাই করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে এই রেসিপি। এই রেসিপির প্রত্যেকটা জিনিসই ধাপে ধাপে দেখানো হয়েছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমার রেসিপি, ভিডিও কোয়ালিটি, স্টোরি ইত্যাদি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই আরও ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আমার আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন। আর এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।